আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করছি সবার নতুন বছর অনেক বেশি সুন্দর কাটবে এবং ভালো কাটবে। তো সবারই হচ্ছে নতুন বছর একটু স্পেশালভাবে শুরু করার চেষ্টা করে, আমিও করেছিলাম, বাট সেটা হয়ে ওঠেনি। তো এই সকাল সকাল আজকে যেহেতু রোদ উঠে নেই, সেজন্য হচ্ছে একটু ডাল রান্না করব আর হচ্ছে একটু চা খাবো। বাড়িতে যাওয়ার পরে সকাল সন্ধ্যা চা খেতে খেতে এখন আমার চায়ের নেশা হয়ে গেছে। মানে যেহেতু এক তো হচ্ছে শীত, তার মধ্যে হচ্ছে নেশা হয়ে গেছে, সেজন্য সকালটা চা দিয়ে স্টার্ট করব। তো আমি এখানে হচ্ছে ডালটার মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি। আর আমি বেশিরভাগ সময় ডাল রান্না করি অথবা চা বানাই, এই দুইটা জিনিস আমি বৃষ্টির পানিটাই বেশি ব্যবহার করে থাকি। আমার কাছে বৃষ্টির পানি দিয়ে ডাল আর চা এই দুইটাই মনে হয় অনেকটা সুন্দর একটা কালার আসে, সেজন্য আমি সবসময় সারা বছরই চেষ্টা করি বৃষ্টির পানি দিয়ে চা আর ডালটা রান্না করতে। এখানে আমি ডালটা বসিয়ে দিলাম। তো নতুন বছরে হচ্ছে যে যাই খাবে, অনেকে হচ্ছে বারবিকিউ করেছে, তারপরে অনেকে খিচুড়ি রান্না করছে। বাট আমি ছোটোবেলায় একটা কথা শুনতাম যে নতুন বছরটা হচ্ছে যে যেই জিনিসটা খেয়ে নতুন বছর স্টার্ট করবে সারা বছর নাকি সেই জিনিসটাই খাওয়া হবে। তারপর হচ্ছে যেখানে থেকে নতুন বছরটি স্টার্ট করবে সারা বছর নাকি সেখানেই থাকবে। তো সেই হিসাবে সবসময় আমরা করতাম কি, নিউ ইয়ারে, তারপরে হচ্ছে পহেলা বৈশাখে আম্মুরা সবসময় জ্বালাইতাম ভালো মন্দ রান্না করে দেওয়ার জন্য, যাতে হচ্ছে সারা বছর ভালো মন্দ খেয়ে কাটাতে পারে। তো যেহেতু এখন আমার হচ্ছে বেগুন ভাজি আর ডাল বেশি পছন্দ, সেজন্য আমিও চেষ্টা করলাম এই দুইটা আইটেম দিয়ে হচ্ছে আমি নতুন বছরটা স্টার্ট করি, যাতে সারা বছর হচ্ছে আমি বেগুন ভাজি আর ডাল খেয়ে বড়লোকস হয়ে যেতে পারি। তো যাই হোক, এই ডাল আর বেগুন ভাজি রান্না করার মেইন রিজন হচ্ছে আমার বাসায় কোনো বাজার সাজার নাই, কিচ্ছু নাই, কারণ এতদিন আমি বাসায় ছিলাম না, মানে মাছ মাংস কিচ্ছু নাই। তো সেজন্য আমার বারবিকিউ করা হলো না, প্লাউ রান্না করা হলো না। তো এই জন্যে আমার স্পেশাল সেই ডাল আর বেগুন ভাজিটা আমি করে নিব। তো এখানে হচ্ছে আমি ডিমটা ভাজি করে নিয়েছি। আর যেহেতু এখন শীতের সময় অহরহ হচ্ছে পেঁয়াজ পাতা বলেন, পেঁয়াজ কলি বলেন, এগুলা পাওয়া যায়। তো আমি বেশিরভাগ রান্নার মধ্যে পেঁয়াজ পাতা আর পেঁয়াজ পাতাটা আর হচ্ছে ধনিয়া পাতা, এই দুইটা জিনিস বেশিরভাগ রান্নার মধ্যে ইউজ করি। আমার এই দুইটা জিনিস অনেক বেশি ভালো লাগে। তো এবার হচ্ছে আমি ডালটাকে ফোড়ন দিয়ে দিব। আর এই ডাল ফোড়ন দেওয়ার সময় আপনারা হচ্ছে একটু ট্রাই করতে পারেন, বাট আমরা অনেকেই হচ্ছে ডালের সাথে পাঁচ ফোড়ন দেওয়াটা পছন্দ করি না, বাট আমার কাছে অনেক বেশি মজা লাগে। মানে যে কোনো হচ্ছে ফোড়নের সাথে যখন পাঁচ ফোড়নটা দেয় তখন আমার ওই জিনিসটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা একটাবার ট্রাই করতে পারেন। আমার জানা মতো অনেকেই হচ্ছে এই ডালের সাথে ফোড়ন মানে পাঁচ ফোড়ন ইউজ করে না, আমার খুবই ভালো লাগে। তো ডালটা হয়ে আসার শেষ মুহূর্তে হচ্ছে আমি এখানে হচ্ছে ওই যে ভেজে রাখা ডিমটা দিয়ে দিয়েছি। আমি যেহেতু ডিম একটু কম খেতে পছন্দ করি সেজন্য আমি একটা ডিম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে হচ্ছে বেশিও দিতে পারেন, বাট আমি ডিমটা একটু কম পছন্দ করি ওই হিসেবে একটাই দিয়ে দিয়েছি। আর উপরে হচ্ছে ধনিয়া পাতা তো মাস্ট থাকবেই। তো এই নতুন বছর হচ্ছে সবার ভালো কাটুক, সবার সুন্দর কাটুক, এই কামনাই করি।